কথাতেই আছে, আমরা কাছের জিনিসের কদর তখনই বুঝতে পারি যখন সেটা দূরে যায়। এর আগেও সত্যজিৎ রায়ের জমানাতেও আমরা তা দেখেছিলাম। পথের পাঁচালী যখন ভারতে মুক্তি পেয়েছিল তখন কিন্তু তার কদর ভারতবাসী দেয়নি, কিন্তু যখন সেটা বিদেশে মুক্তি পেল এবং সেখান থেকে পুরস্কার জিতে আসলো তখন গিয়ে গোটা ভারতবর্ষে ঝাঁপিয়ে পড়লো এই সিনেমাটার কি আছে দেখার জন্য। এবং সেরকম আমরা ঘটনা বহুবার দেখেছি এবং শুধুমাত্র সিনেমার ক্ষেত্রে নয়, প্রতিটা ক্ষেত্রেই আমরা সেরকম ঘটনা দেখে থাকি। এরকমই একটা নাম Jishu Sengupta, যার ট্যালেন্টকে হয়তো টলিউড বা বাংলা ইন্ডাস্ট্রি সেভাবে কদর দেয়নি এবং যে কারণেই তার কদরটা বুঝেছেন সাউথ ইন্ডাস্ট্রি। বলা ভালো শুধু সাউথ নয়, বলিউডেও কিছু কিছু সিনেমায় তাকে অবশ্যই সেই স্পেস দেওয়া হয়েছে যেটা সে ডিজার্ভ করে এবং সাউথে তাকে সত্যিকারের তার মধ্যে থেকে যে ট্যালেন্ট আছে সেইটাকে বের করে আনা হয়েছে, তার প্রকৃত কদর তারা দিয়েছে। এবং তারপরই আমরা জেনেছি Jishu Sengupta শুধুমাত্র একটা সাপোর্টিং ক্যারেক্টারের নাম নয়, Jishu Sengupta মানে হচ্ছে বিভিন্ন ক্যারেক্টারে নিজেকে মেলে ধরার নাম। শুধু হিরো নয়, ভিলেন হিসেবেও সে যে কতটা বেটার অভিনেতা সেটা সে প্রমাণ দিয়েছে অশ্বত্থামা, ভীষ্ম এরকম বহু সাউথের সিনেমাতে। এবং তারপরই আমরা তাকে চিনেছি এক নতুন রূপে। এইবার সেই সাউথের পাশাপাশি বাংলা ইন্ডাস্ট্রি তার কদর চিনেছে, কারণ কেউ দেখিয়ে দিয়েছে চোখে আঙুল দিয়ে যে সেই মানুষটা কি করতে পারে। এবং তারপরে সে বাংলায় এবার বিভিন্ন ধরনের ক্যারেক্টারে কাজ পাচ্ছে। শুধু তাই নয়, এইবার বাংলায় তাকে দিয়ে ভিলেনের ক্যারেক্টার করানো হবে, একটা নয় দুটো নয়, বহু সিনেমায় এবার একের পর এক আমরা Jishu Sengupta কে ভিলেনের ক্যারেক্টারে দেখতে পারবো। কিছুদিন আগেই সৃজিত মুখার্জির ছবি দশম অবতারে আমরা তাকে কিন্তু ভিলেনের ক্যারেক্টারে দেখেছিলাম এবং সেখানে সে অল্প পরিমাণ স্পেস পেলেও সেইটুকুতে ফাটিয়ে দিয়েছে এবং প্রমাণ করে দিয়েছে যে সে কীরকম টাইপের অভিনেতা। এবং শোনা যাচ্ছে ভবিষ্যতে দেবের অপোজিটে খাদান সিনেমাতেও তাকে ভিলেনের ক্যারেক্টারে দেখা যাবে। শুধু খাদান নয়, সব থেকে সুপারহিট সিনেমা বসের পর ব্লকবাস্টার সিনেমা বস 2 এবং তারপরে বস 3-র যে পরিকল্পনা চলছে, অর্থাৎ জিতের প্রোডাকশানে জিতের অপোজিটে সেখানে ভিলেন হিসেবে দেখা যেতে পারে Jishu Sengupta কে, এমনটাই রিউমার শোনা যাচ্ছে। আর এটা কতটা অফিসিয়ালি সেটা তো এই মুহূর্তে জানা সম্ভব নয়, কারণ জিতের প্রোডাকশান বরাবরই আপডেট দিতে সেরকম একটা পছন্দ করে না। দেবের সিনেমা বা দেবের প্রোডাকশন হাউস থেকে যেরকম পরের পর আপডেট আসতে থাকে, কিন্তু জিতের প্রোডাকশন থেকে কিন্তু সেইভাবে আপডেট আসে না। যখন ছবি রিলিজ হয় তার কিছুদিন আগেই আমরা জানতে পারি যে সেখানে কি হতে চলেছে। কিন্তু এমনটাই শোনা যাচ্ছে যে বস 3-র পরিকল্পনা কিন্তু চলছে এবং 2025-এর ঈদে মুক্তি পেতে পারে এই বস 3।
কারণ বস, বস 2 দুটো ছবিরই সাকসেসকে মাথায় রেখে এবার বস 3-র পরিকল্পনা চলছে এবং এই ক্ষেত্রে 2024-এ আমরা দেখছি জিতের বুমেরাং আসতে চলেছে এবং 2025-এ কিন্তু বস 3 আসার সম্ভাবনা প্রবল এবং সেইখানেই Jishu Sengupta কে ভিলেনের চরিত্রে দেখা যেতে পারে, তো এমনটাই শোনা যাচ্ছে। যদি সেটা হয় তো অবভিয়াসলি সেটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, কারণ আমরা চাই যে জিৎ যেরকম হিরোর ক্যারেক্টার এবং অপোজিটে যেন ভিলেনও সেরকম স্ট্রং থাকে, তবেই তো ছবি জমে উঠবে। এবং সেইখানে বাংলা ইন্ডাস্ট্রি থেকে Jishu Sengupta থেকে বেটার আর অভিনেতা কে হতে পারে এই দিক থেকে? তো আমার মনে হয় অবশ্যই এই ছবিটাও সাকসেস পাবে যদি এমনটা হয়। এবার দেখা যাক কবে কি অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আসে কিনা, যদি আসে তো অবশ্যই নিয়ে আসবো। তো সাথে থেকেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। Thank.